আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা সুপ্রভাত, গুড মর্নিং, শুভ সকাল। যেটাই বলি না কেন এখন সকাল 7টা বাজে। তো 7টা বাজে চলে আসলাম হাঁস মুরগিগুলোকে শেড থেকে বের করে ওদেরকে খানা দিলাম। দেখতে পাচ্ছেন ওরা খাবার অলরেডি খেয়ে ফেলেছে। আমি ছেড়ে খাওয়া দাওয়া ভিডিওটা করতেছি, এখন তারা খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত আছে। আর সকালের প্রকৃতির একটু দেখানোর চেষ্টা করছি। দেখেন, হ্যাঁ, সবে মাত্র সূর্যি মামা ঘুম ভেঙেছে। দেখতে পাচ্ছেন আকাশে রোদ আছে এবং শীতের সকাল। হ্যাঁ, উত্তরে বাতাস আপাতত নেই, দেখতেই পাচ্ছেন হালকা একটু বাতাস বইছে। হ্যাঁ, আর দেখেন প্রকৃতি কেমন জানি, যদিও কুয়াশা নেই, কুয়াশা মুক্ত। হ্যাঁ, এবং সুন্দর একটা সকাল। এই সকালে হ্যাঁ হাঁস মুরগিগুলোকে অবমুক্ত করে দিলাম। হ্যাঁ, প্রতিদিনের মতোই করে দিই। হ্যাঁ, প্রতিদিন সকালবেলা 7টা 8টা, কখনো পরিস্থিতি ভেদে এ সময় এদিক ওদিক হয়। তো ওদেরকে হাঁস মুরগিগুলোকে খাবার দিলাম। ওরা টার্কি মুরগিগুলো হ্যাঁ সে থেকে বেরোয় খাওয়া দাওয়া থুয়ে ওরা পেখম মেলে চারিদিকে ঘুরছে। হ্যাঁ, পাশাপাশি আবার কিছু কিছু টার্কি আবার এসে খাওয়া দাওয়া করছে। যেহেতু যেটা খাচ্ছে এটা হচ্ছে মুরগি, সে পেখম মেলতে পারছে না। আর এই দেখেন পেখম মেলে পেখম শেষ করে এই যখন সবাই একসাথে খাবে। এই দেখেন সবাই অলরেডি একসাথে এসে খাবার পাত্রে হাজির হয়ে গিয়েছে। দেখেন, এবং ওরা কিন্তু আমার সাথে কথা বলে, একটু দেখবেন। Good morning. হ্যাঁ, ওরাও গুড মর্নিং করলো। তাই বন্ধুরা ওরা খাওয়া দাওয়া করুক। তো বন্ধুরা আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের হ্যাঁ আমার হাঁস মুরগিগুলো। তো চলুন একটু শেডের থেকে আসি, দেখি শেডে হাঁস মুরগিগুলো হ্যাঁ কবুতরগুলো খাওয়া দাওয়া করছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, সকালের যে খাবার, এখন এরা খাবার খেয়ে ওদের বেবিদেরকে খাওয়াবে। দেখেন, এই দেখেন ওরা লাইন ধরে খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত আছে, দেখতে পাচ্ছেন। ওদের বেবিদেরকে এখন খাওয়াবে, আপনাদের বোঝানোর চেষ্টা করছি। এই দেখেন ওরা খাবার নিয়ে সবাই এখন ব্যস্ত, সবাই সকালে খাবার খাবে। এই দেখেন লাইন ধরে খাবার। হ্যাঁ, সারা রাত যেহেতু ওদের খানা ছিল না, খাওয়া দাওয়া এখন ওরা করে নেবে যতটুকু সম্ভব পারে। খাওয়া দাওয়া শেষ করে তারপরে ওদের বেবিদের খাওয়াবে। তো বন্ধুরা ওরা খাক, আমরা আর ওদেরকে বিরক্ত করতে চাচ্ছি না। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ঠান্ডা বয়ে, ঠান্ডা বাতাস আছে, যার কারণে হ্যাঁ হাঁস মুরগিগুলো রাত্রেবেলা প্রচুর লাইটিং করে দেওয়া হয়। আপনারা বুঝতেই পারছেন যে লাইটিংয়ে এখনও লাইটিং আছে, বুঝতে পারছেন। কিছু লাইট বন্ধ করে দেওয়া হলেও বাকি লাইটগুলো রয়ে গিয়েছে, যেহেতু প্রচুর ঠান্ডা এখনও। তো বন্ধুরা ওরা খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত থাকুক, চলুন আমরা এখান থেকে বেরিয়ে যাই। বেরিয়ে যাওয়ার আগে আর একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর বলবো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর সবচেয়ে বড় কথা, আমার ওয়াচ টাইম নাই বললেই চলে, ভিউ নাই। প্লিজ আমার চ্যানেলটা সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, দেখে আমার সুন্দর সুন্দর মতামত দিবেন এবং আর কি কি করলে হ্যাঁ আপনারা ভিডিওগুলো আরও দেখতে উৎসাহিত বোধ করবেন এবং পাবলিক আমার ভিডিওগুলো দেখবে, সেগুলো অবশ্যই হ্যাঁ মতামত দিবেন এই কমেন্ট বক্সে লিখে। আর বন্ধুরা আর আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো ভিডিও, অবশ্যই ফেসবুক পেজটাকে ঢু মেরে ঢুকবেন এবং ফেসবুকে প্রত্যেকটা ভিডিওগুলো দেখবেন এবং ফেসবুকটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুরা। তো বেরিয়ে গেলাম এখান থেকে বন্ধুরা, ওরা খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত আছে, আমার জন্য হয়তো ওরা খেতে পারছে না। তো আমরা এখানে একটু বেরিয়ে যাব। এই দেখেন এখানে মুরগিও চলে আসছে। বেরিয়ে গেলাম। দেখেন সকালবেলা এখনও প্রচুর খাবার রয়ে গেছে, দেখেন এই যে পুরো খাবারটাই রয়ে গেছে। হ্যাঁ, এখনও ওরা খাবার শুরু করেছে ঠিকই, কিন্তু দেখেন এই দেখেন মিক্সড খাবার, এখনও অনেক খাবার রয়ে গিয়েছে। হ্যাঁ, এই খাবারগুলো যে এখন রাজহাঁসগুলো খাবে, যেহেতু রাজহাঁসগুলো আবার ওই টার্কি মুরগির জন্য ওরা খেতে পারে না। আপনারা দেখতে পাচ্ছেন টার্কি মুরগি ভয় পাচ্ছে চীনা হাঁসকে, আর রাজহাঁস ভয় পাচ্ছে টার্কি মুরগিগুলোকে। হে একটা মানে কি বলবো, পাগলামি ছাড়া কিছুই না। আপনারা দেখতে পাচ্ছেন এই যে টার্কি মুরগিগুলো আবার পেখম মেলে ঘুরছে, দেখতে পাচ্ছেন চারিদিকে। হ্যাঁ, ওদের কাজই হচ্ছে পেখম মেলে ঘোরা। আর এখানে একটা মুরগি দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই যে 5 ভাইয়ের এক বোন দেখতে পাচ্ছেন, এই দেখেন 5 ভাইয়ের এক বোন। হ্যাঁ, যদিও টার্কি মুরগির ডিম পারে এবং ওর ডিমটা যদি সময় মতো ধরতে না পারে তাহলে ওর ডিমটা সব মুরগি যেগুলো আছে, টার্কি মুরগি খায় না, বাকি যে কয়েকটা মুরগি আমার আছে তারা ভাগ করে খেয়ে ফেলে। আসলে মুরগিগুলো কেমন যেন একটু রাক্ষস প্রকৃতি হয়ে গিয়েছে। এত জিঙ্ক দিচ্ছি, এত ক্যালসিয়াম দিচ্ছি, এত ভিটামিন দিচ্ছি, মিনারেল দিচ্ছি, তারপরও ওরা ডিম আরেকজনের ডিম আরেকজনের ভাগ করে খেয়ে ফেলে। হ্যাঁ, এই থেকে উত্তোলনের যদি কোনো রাস্তা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর দেখতে পাচ্ছেন এই যে আমার দেশি মুরগিগুলো, এই দেখেন এখানে 3টাই দেশি এবং 3টা নতুন এনেছি। আর এটা দেশি না, এটা একটা বিদেশি সংকর জাতের একটা মোরগ। হ্যাঁ, এর ভাই, এর চাচা, এর বাবা সবাই মারা গিয়েছে মরকে, মরকে ভাইরাসে সব মারা গিয়েছে। দেখতে পাচ্ছেন ও বেঁচে আছে এখনও আল্লাহর রহমতে। সর্বোপরি আপনারা দেখতে পাচ্ছেন বাকি যা আছে ম্যাক্সিমামই সব পাহাড়ি মুরগি এবং গলা ছেলা মুরগি এবং দেশি মুরগি। দেখেন এই যে আমার চীনা হাঁস দেখতে পাচ্ছেন, এরা বয়স কিন্তু 2 বছর হয়ে গিয়েছে। হ্যাঁ, ওদেরকে হয়তো বা এই শীতের পরে অনেকগুলো মারা গিয়েছে, মানে সব মারা গিয়ে টিকে আছে কোনো রকম এগুলো। তো এদের একটা সুন্দর বৈশিষ্ট্য আছে, এরা প্রথমে পশমগুলো নষ্ট হয়ে যায়, আবার নতুন করে পালক গজায়, খুবই ভালো লাগে। নতুন পালক গজালে একদম নতুনের মতো দেখা যায়, মনে হচ্ছে সবে মাত্র হ্যাঁ নতুন যৌবন লাভ করেছে। আসলে ওরা পাখা পড়ে গিয়ে আবার নতুন করে পাখা হতে বেশ কিছুটা সময় লাগে বন্ধুরা। আর এই সুযোগে অনেক সময় কচি যে পাখাগুলো হয় সেগুলো আবার অন্য চীনা হাঁস ঠুকরে হ্যাঁ তার দফা ঠান্ডা করে ফেলে। তো প্রকৃতি দেখানোর চেষ্টা করেছি, ছাদ বাগান দেখানোর চেষ্টা করেছি। আর বন্ধুরা আমার এই যে ছাদে ধনিয়া লাগানো হয়েছিল, ধনিয়াগুলো ওঠানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ছাদে। হ্যাঁ, এই দেখেন এই শেডের মধ্যে কোনো ধনিয়া নাই, আজকে এটাকে নিড়িয়ে লাল শাক লাগাই দিব। বন্ধু দোয়া করবেন যেন লাল শাক হয়। যদিও তীব্রতা নাই। হ্যাঁ, ছাদে যে ছায়া পড়ে আরেকটা ছাদের জন্য, এই যে আরেকটা ছাদের জন্য ছায়া পড়ে, এই জন্য ফসল খুব একটা ভালো হয় না। দেখতে পাচ্ছেন আপনারা আমার ছাদে এই দেখেন কলা গাছ আছে, এটা সাগর কলা গাছ। দেখতে পাচ্ছেন কাকের বাসাও আছে, আপনারা খেয়াল করে দেখেছেন উপরে কাকের বাসা আছে। হ্যাঁ, এখানে সব ধরনের পাখি এসে এই সকালবেলা এবং দুপুরবেলা এবং বিকালবেলা যে খাবারগুলো দিই খাবারে ভাগ বসায়। দেখতে পাচ্ছেন এই দেখেন এই কবুতরটা এখন বিপদে পড়ে গিয়েছে, ওদেরকে মেরে ফেলবে, ওদেরকে আমাকে সেটে নিয়ে যেতে ঢুকে দিতে হবে, না হলে ওরা বিপদে পড়ে যাবে। যা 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 যা, এই যে যা, এই যে চলে গেল। হ্যাঁ, ওরা বিপদে পড়ে গিয়েছিল, ওদেরকে নাহলে ওরা মুরগিগুলো এতটাই মানে মারাত্মক, ওরা ঠুকরাইয়া, হ্যাঁ ঠুকিয়ে মুরগি কবুতরগুলোকে মেরে তারপর ওদের মাংসগুলো খায়, বুকের মাংসগুলো খেয়ে ফেলে। হ্যাঁ, এরা খুবই মানে দেশি মুরগিগুলো খুবই অ্যাটাক প্রকৃত হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা লুক দেখানোর চেষ্টা করছি। দেখেন সকালে কত সুন্দর দৃশ্য, হাঁস মুরগিগুলো কেউ পেখম মেলে ঘুরছে, কেউ এদিক ওদিক ঘুরছে। হ্যাঁ, ওই যে কেউ সঙ্গীত পরিবেশন করছে, চীনা হাঁসগুলো একসাথে বসে, আপনারা খেয়াল করে দেখেন একসাথে বসে কিন্তু সঙ্গীত পরিবেশন করছে। দেখতে পাচ্ছেন সকালের দৃশ্য থেকে শুরু করে সব ধরনের দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আপনারা দেখেন, এই দেখেন আরেকজন ওই দেখেন পানি বড়ই গাছের গুঁড়া খাওয়া শুরু করেছে। সর্বোপরি সকালবেলা লোকটা দেখানোর চেষ্টা হয়েছে। আবার দেখেন দুই বোনে ঝগড়া করছে, একটু দেখানোর চেষ্টা করছে, যদিও দেখানোর বলে ঠিকঠাক চলে গেছে, যাক ভালো হয়েছে। দুই বোন ঝগড়া করে দেখতে পেয়েছেন। এই দেখেন মোরগ, ও এখানে থাকে, এর নাম হচ্ছে লাল্লু মিয়া। তো বন্ধুরা এই হচ্ছে আমার সকালবেলা হাঁস মুরগিগুলো কর্মযোগ্য, সেগুলো দেখানোর চেষ্টা করলাম। বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা। আর প্রতিদিন বিকাল 4টার পরে নতুন নতুন ভিডিওগুলো ছাড়ি, যদিও এখন 4টার পরে যে ভিডিওগুলো ছাড়ি একটা ভিডিও 20টা 10টা 12টা এর বেশি ভিউ হচ্ছে না, আমি জানি না কেন এরকম হচ্ছে। এত বাজে বাজে ভিডিও প্রচুর পরিমাণে ভাইরাল হয়, যা সারে তাই দেখে। কিন্তু আমার 2 বছর রান হয়ে গিয়েছে, আমি ছাদ বাগান নিয়ে কাজ করছি, আপনাদেরকে উৎসাহিত দিচ্ছি একটা ছাদ বাগান করার জন্য, আর আমার ভিউ হয় 12টা 10টা, how funny, এটা কিভাবে সম্ভব আমি জানি না। যাক বন্ধুরা, তারপরও আপনারা যেটা ভালো মনে করেন সেটাই আমি সন্তুষ্ট। তো আজ আর না চলে যাব, যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার ভিডিও শেষ করছি বন্ধুরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকুন। আর মিজান এগ্রো বিডি একটা ফেসবুক আছে, ফেসবুক পেজটাকে ফলো করেন, লাইক করেন, শেয়ার করেন। এই কামনা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আর একটু কথা বলবো, প্লিজ আমার চ্যানেলটাকে সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন এবং আমার ভিউগুলো বাড়াবেন, এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে, খোদা হাফেজ।